পৃথিবীতে মানুষ যখন ভুল পথে ধাবিত হয় তখন মহান আল্লাহ তাআলা ওই পথভ্রষ্ট মানুষদেরকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য যুগে যুগে পয়গম্বর পাঠিয়েছেন। আল্লাহ তাআলার পাঠানো পয়গম্বরদের মধ্যে এমন একজন নবী আছেন যিনি সেও আজরাঈল আলাইহিস সালামকে চড় মেরেছিলেন। আপনি জানেন কি কে আজরাইলকে চড় মেরেছিলেন? দোজাহানের মধ্যে হযরত মূসা আলাইহিস সালামই একমাত্র ব্যক্তি যিনি আজরাঈল আলাইহিস সালামকে চড় মেরেছিলেন। মুসলমান হিসেবে আমরা কি সেই ঘটনা জানি? এ সংক্রান্ত এই হাদিস নিজে বর্ণনা করা হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালাকাল মউত জান কবজকারী ফেরেশতাকে মূসা আলাইহিস সালামের নিকট প্রেরণ করা হলো। তিনি যখন এলেন তখন মূসা আলাইহিস সালাম তাকে জোরে থাপ্পড় মারলেন, যার ফলে মালাকুল মউতের চক্ষু বের হয়ে পড়ল। তখন তিনি আল্লাহ তাআলার নিকট আরজ করলেন, আপনি আমাকে এমন বান্দার নিকট প্রেরণ করেছেন যিনি মউত চান না। আল্লাহ তাআলা তখন নিজ কুদরতে তার চক্ষু আপন স্থানে ফিরিয়ে দিয়ে বললেন, তুমি আবার যাও এবং তাকে বলো আপনি একটি ষাঁড়ের পিঠে হাত রাখুন, ওই হাতের নিচে যখন পশম পড়বে আপনি চাইলে এর প্রতি পশমের বিনিময়ে আপনার হায়াত এক বছর করে দীর্ঘ হবে। মুসা আলাইহিস সালাম একথা শুনে বললেন, এরপর কি হবে? আল্লাহ তাআলা বললেন, মৃত্যুই আসবে। মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে আপনি মৃত্যু দিন। সহিহ বুখারী হাদিস 3407, সহিহ মুসলিম হাদিস 2372। উল্লেখ্য, বিখ্যাত হাদিস বিশারদগণ বললেন, মালাকুল মউত মুসা আলাইহিস সালামের অনুমতি না নিয়ে মানুষের বেশ ধরে ঘরে প্রবেশ করেছিলেন। তখন তিনি তাকে না চিনতে পেরে বিনা অনুমতিতে ঘরে প্রবেশ করার কারণে চপেটাঘাত করেন।